আজকে বাড়িতে ছোট্ট করে অধিবেশনের আয়োজন করা হয়েছে এবং তাতে অবশ্যই গান বাজনা, ঠাকুরের কথা থাকবে, প্রসাদ থাকবে, সমস্ত কিছু থাকবে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো শুরু করি আজকে অধিবেশনের ব্লগ। তো অধিবেশন তো চলছে, এখন অনেকেই এসেছে আর সবাই এলে বেশ ভালো লাগে। আমার পিসি নিচে যেহেতু বসতে পারে না, আর তার সাথে অবশ্যই আমার ভাইয়ের মিসেস আছে, আমার দিদির মেয়ে, নাতনি, সবাই মিলে বসে অধিবেশন হচ্ছে এবং ঠাকুরের নাম কীর্তন হলে তো বেশ ভালোই লাগে। আমিও আগে খুব যেতাম বিয়ের আগে, অবশ্যই বিয়ের আগে যখন অধিবেশনে যেতাম তখন কিন্তু গান করতাম, এটা আমার ছিলই। তারপরে তো বিয়ের পরে আর যাওয়া হয়ে ওঠেনি এবং লকডাউন যখন শুরু হলো তখন কিন্তু অনলাইনে অনেক অধিবেশনে যোগদান করেছিলাম এবং সেখানটায় অনলাইনেই গান করতাম, ঠাকুরের কথা শোনা, এগুলো বেশ ভালোই লাগতো। যেহেতু লকডাউন ছিল, বাড়ি থেকে বেরোনো যেত না, তো তখন আরও বেশি করে যেন বেশ ভালোই লাগতো।
তো এখানটায় বাবা কিছু পাঠ করে শোনাচ্ছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবং এখনও অনেক গুরু ভাইরা আসেনি, তারা ধীরে ধীরে করে আসবে। প্রত্যেকে যে যার কাজে ব্যস্ত থাকে, তো একটু আসতে দেরি হচ্ছে, কিন্তু পরবর্তীকালে অনেক গুরু ভাইরা এসছেন। তো যাই হোক, সেটা তো শেয়ার করবোই। আর বাবা একটু যেটা পাঠ করে শোনাচ্ছে, চলো সেটাও একটু শুনে নিই।
আর দিব্যাঙ্গ পরিচর্যা। জীব জীবনীয় শক্তিকে উচ্ছল করে উঠুক। বহুকাল সৃষ্ট সন্দীপনী ত্রিপণ তাৎপর্যে তোমরা উচ্ছল হয়ে উঠো, আয়ুষ্কাল তোমাদের সমৃদ্ধ হয়ে উঠুক। বাণীর
গান গা, গান গা, ওই গান গা।
অধিবেশন শেষে সবাইকে প্রসাদ দেওয়া হবে, সেই প্রসাদের জন্য এখানটায় প্যাকেট তৈরি করা হচ্ছে।
আলু ছটা।
এটা কি তরকারি?
পটল আলু তরকারি,
পটল আলু তরকারি এটা।
পটল আলুর তরকারি। কি কি মেনু আছে?
ডাল, আলু পটল তরকারি, মিষ্টি, লুচি।
না না, সিরিয়াস, কি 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 মেনু আছে বলে দাও তো একটু।
বলো, মুখ ঘুরাও, বলো।
হ্যাঁ,
কি কি মেনু আছে বলে দাও।
এই তো বললো তো, আলু ভাজা, এ, ডাল, লুচি, আলু পটলের তরকারি, মিষ্টি, এখন প্যাকেটে।
হ্যাঁ, বাহ। আমাদের
মিষ্টি আছে।
ভান্ডারের দায়িত্ব মানিক আছে।
যেহেতু বাড়িতে অধিবেশন হচ্ছে, গুরু ভাইরা এসেছেন এবং তাদের সবার জন্য অল্প একটু প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, তার জন্য লুচি আর অলরেডি কী কী তরকারি হচ্ছে সেগুলো তো সবই তোমাদের সাথে শেয়ার করা হলো। তো তার সাথে মিষ্টি আছে, আলু পটলের তরকারি, ডাল আছে, ছোলার ডাল, আর তার সাথে লুচি এখানে গরম গরম ভাজা হচ্ছে। আর প্যাকেট করে সবার হাতে একটা করে প্যাকেট ধরিয়ে দেওয়া হবে। তো এখানটা এই জন্য অনেক প্যাকেটের ব্যবস্থা করা হচ্ছে। দেখো মোটামুটি অনেকটা হয়ে এসেছে। আর বাড়িতে অধিবেশন হলে বেশ ভালো লাগে। আমিও আগে অনেক যা যেতাম অধিবেশনে, গান করতাম, বেশ ভালো লাগে। জয় গুরু তোমাদের সবাইকে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের এই ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, জয় গুরু।